বিচারপতিকে হেনস্থার ফল হাতে নাতে পেল তৃণমূলের ছয় আইনজীবী। বসিরহাট আদালতে বিচারককে হেনস্থার কাণ্ডে ছয় আইনজীবীর বিরুদ্ধে এবার রুল জারি করল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে হাতে পায়ে ধরে বারের ভোটে দাঁড়াতে চায় না এমন মুচলেখা দিয়ে মাপ চাইছিলেন ওই ছয় বিচারক, কিন্তু তাতেও মন গলল না বিচারপতি দেবাংশু বসাকের। বসিরহাট আদালতের বারের সভাপতি এবং সচিব সহ ছয় আইনজীবীর সেই আর্জি ফিরিয়ে দিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চ। তাদের বিরুদ্ধে সেই আর্জি ফিরিয়ে দিয়ে আদালত অবমাননার রুল জারি করল। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণ, বিচারপতি দেবাংশু বসাকের মন্তব্য, যারা এই আন্দোলনে সামিল ছিলেন ওই লোকগুলো কোনো আদালতে এমনকি বারে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া উচিত নয়, এদের জেলে পাঠাবো বলে মন্তব্য করেন বিচারপতি বসাক। বিচারপতির মতে বসিরহাট ক্রিমিনাল বার অ্যাসোসিয়েশন এদের জন্য কি ইমেজ পেয়েছে, এদের দয়া দেখালে ভিকটিমদের পরিবার কি ভাববে তা নিয়ে প্রশ্ন উঠে যাবে। অভিযুক্তদের আইনজীবী বলেন, আমরা পেনাল্টি চাইছি, কিন্তু হালকা পদক্ষেপ করে আমাদের ছেড়ে দিন স্যার। সে কথাও কার্যত কান দিলেন না বিচারপতি দেবাংশু বসাক এবং সাব্বির রশিদির বেঞ্চ। সরাসরি বললেন, আপনাদের ওই ছয় আইনজীবীর বিরুদ্ধে সরাসরি রুল জারি করা হলো, প্রয়োজনে শাস্তি হিসাবে তাদের জেলে পাঠানো হবে, এমনই হুমকি দিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং সাব্বির রশিদির বেঞ্চ।